আজকে হলো শুক্রবার, আর শুক্রবারের দিন খাবারের প্লেটটা একটু অন্যরকমভাবে সাজাতে পছন্দ করি। যদিও তেমন আয়োজন নয়, তারপরেও যতটুকু করেছি সেইটুকুই আলহামদুলিল্লাহ এই শুক্রবারের জন্যে। রান্না করেছিলাম হলো চিলি চিকেন আর হলো খিচুড়ি। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকের চিলি চিকেন রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব, তার সাথে শেয়ার করব সারাদিনের টুকটাক অনেক কিছুই। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠেছিলাম হলো রাত, সকাল হলো হচ্ছে সাড়ে আটটার দিকে, রাত বলে ফেলেছি। তো সাড়ে আটটার দিকে ঘুম থেকে উঠে খাবার রেডি করার জন্য চলে এসেছি। বাচ্চারা আর একটু পরে ঘুম থেকে উঠবে, হাজব্যান্ড আরও পরে উঠবে। তো আজকের মেনুতে আছে আলু ভাজি আর হলো হচ্ছে রুটি। শুক্রবারের দিন দেখে নুডলস টুডলস কিছু করলাম না আজকে, একটু এমনিতেই অনেক বেলা করে খাওয়া হয়ে যাবে, হয়তো বা দশটা সাড়ে দশটা বেজে যাবে নাস্তা খাওয়ার জন্যে। তাই রুটি অল্প করে দুইটা করে রুটি বানাবো আর সাথে হলো আলু ভাজি। আলু ভাজিটা আমার বাড়িতে খুব কমই হয়, কারণ আলু ভাজি আলু ভাজিটা যদিও খাইতে সুস্বাদু, তারপরেও সে ভাত আর আলুর ইয়া তো পুষ্টিগুণ তো সমান, এই কারণে ভাতই খাচ্ছি তো আলু কেন খাবো এই চিন্তা করে আলুটা তেমন খাওয়া হয়ে ওঠে না। কিন্তু আজকে ভাবলাম একটু আলু ভাজিটাই করি ডাল ইয়ার সাথে, রুটির সাথে। এমন কিছু করার মন মানসিকতাও চাইল না। আরেকটা জিনিস, সবজিও বাসায় পর্যাপ্ত পরিমাণে নাই। গতকাল মাত্র পেঁপে আর হচ্ছে শাক এসেছে, কলমি শাক আর পুঁই শাক। তো সেগুলো দিয়ে তো রুটি খাওয়া যাবে না, তাই আলু ভাজিটাই ভরসা। আর দুপুরে করব হচ্ছে একটু খিচুড়ি। আর খিচুড়ি রান্না করলে তেমন কিছু আয়োজন করতে ইচ্ছে করে না, একটা মাংসের কি থাকবে, আইটেম থাকবে আর খিচুড়ি হবে, ব্যাস, রান্নাও কম। আবার শুক্রবারের দিন তো কিসের আগে, নামাজের আগে ভীষণ ব্যস্ততা ব্যস্ততায় থাকি, তাই এই হালকা পাতলা রান্নাগুলোই করার চেষ্টা। মানে একটু গর্জিয়াস হবে খাবারটা, কিন্তু আইটেম কম। আর সব সময় এত মাছ মাংস একসাথে খাইতেও তো ভালো লাগে না, বা মধ্যবিত্ত পরিবারে বাস করি, মাছও করব মাংসও করব, সেগুলোও হয়ে ওঠে না। তো রুটিগুলো বানিয়ে নিলাম সবগুলো একসাথে, এবার ওইগুলোকে সেঁকে নেব। সাত পিস রুটি বানিয়েছি, তার মধ্যে মেয়েদের ওদের জন্যে দুই পিস করে আর আমার জন্যে এক পিস। ব্যাস, আজকের সকালটা এইটুকুটাই। তো আমার রুটি বানানো শেষ হয়ে গেছে। এবার খাবার টেবিলে যখন নাস্তা আমরা খাচ্ছিলাম তখন ঠিক সাড়ে দশটা বাজে। সাড়ে দশটার সময় এই রুটি আর হচ্ছে আলু ভাজিটা খেয়ে নিয়েছি, সাথে এক কাপ চাও খেয়েছিলাম, কিন্তু সেইটা ভিডিওতে তুলে ধরতে পারলাম না। আর অনেক কিছু ভিডিও করতে ইচ্ছে করে না এখন জানেন, কারণ মোবাইলটা নষ্ট হয়ে গেছে হাত থেকে পড়ে, ভালোও লাগে না, মোবাইলের চেহারা দেখলেই মন খারাপ হয়ে যায়। আর এই যে দুপুরের দিকে মানে সাড়ে বারোটার দিকে রান্না করেছিলাম হলো খিচুড়ি, চাল ডালে খিচুড়ি। তো এই খিচুড়ি রান্না করছি, তার সাথে হলো চিলি চিকেন।
এটুকু আয়োজনে আমার বাড়ির মানুষজন সন্তুষ্ট। মানে মাংসের একটা আইটেম থাকলেই তেমন কিছু আর লাগছে না। খিচুড়িতে পানি দিয়ে দিয়েছি, এবার হতে থাকুক, আমি এই মাংসগুলোকে ভেজে তুলব। এখানে আগে থেকেই লেবুর রস, আদা রসুন, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সবগুলো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার শুধুমাত্র একটু এটাকে ভেজে তুলব। আর এটা ভাজা হলে তারপরে রান্নাটা করে নেব। আমি যখন ভয়েস কভার দিচ্ছি চারপাশ থেকে আজানের ধ্বনিটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এখন এটাকে যদি বন্ধ করি ভয়েস ওভার দেওয়াটাকে, তাহলে হলো হচ্ছে সময়টাও চলে যাবে। তাই এই আজানের ধ্বনিটাও সাথে নিয়ে এই ভয়েস কভারটা কমপ্লিট করার চেষ্টা করছিলাম। মাংস ভাজাটা হয়ে গেছে, তবে এটা নামানোর সাথে সাথে বেশ কয়েক পিস কিন্তু গায়েবও হয়ে যাবে। তো মাংসগুলো ভেজে নিলাম। এবার এখানে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে কষিয়ে নেব। এখানে তেমন মশলার প্রয়োজন হয় না, একটু চিলিতে একটু ক্যাপসিকাম টেপসিকাম থাকলে ভালো হতো, কিন্তু আমার বাসায় তো তেমন কিছু নাই, যতটুকু আছে সেগুলো দিয়ে রান্নার প্রচেষ্টা। গরম মশলা দিলাম, একটু তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, এলাচি এইগুলো। আর এখানে আমি অল্প একটু রোস্টের মশলা দিয়েছি খাবারের স্বাদটাকে বাড়িয়ে তোলার জন্যে। আমি না যখন তরকারিগুলো রান্না করি তখন একটার সাথে আরেকটা সংযোজন করার চেষ্টা করি স্বাদে ভিন্নতা আনার জন্যে। সাথে একটু টমেটো পেস্ট দিয়ে দিয়েছি, এইটা ফ্রোজেন করা টমেটো ছিল এই কারণে ওরকম লাগছিল। দিলাম হলো ভাজা জিরার গুঁড়া। সবগুলো মশলা একসাথে কষিয়ে নিচ্ছি। এই চিকেন চিলি চিকেন রান্নাটাও কি সহজ। এত এই মশলা কষানোর মধ্যে মাংসটা দিয়ে দিব, অল্প একটু পানি দিব, তারপরে হলো কর্নফ্লাওয়ার গুলিয়ে দিলে হবে, না হলেও হবে। এটা আমি অবশ্য কর্নফ্লাওয়ার দিয়ে মেখেছিলাম মাংসটা, আজকে কর্নফ্লাওয়ার ঘোলানোর কোনো প্রয়োজন নাই। যেখানে মাংসের সাথে যে কর্নফ্লাওয়ারটা কট হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, সেগুলাই একটু ঘনত্ব বাড়ানোর সাহায্য করবে তরকারিতে। পরিমাণ মতো দিয়ে দিয়েছি পানি। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে হলো হচ্ছে রান্না হতে দিব। শুনতে পাচ্ছেন এগুলো নিচের ভয়েস। বাসায় এত পরিমাণ ঝগড়াঝাটি করতেছে, মানে সাথে সবগুলাই একসাথে আমার জন্যে একদম বোমেরাং হয়ে। কি করব, বেলকানিতে বসে বসে ভয়েস কভার দিচ্ছি। ঘরের ভিতর হাজব্যান্ড আছে, ওনার সামনে ভয়েস কভার দিতেও আনইজি লাগে, এই কারণে বেলকানিতে চলে এসেছিলাম। আর তার পরিণতিটা এই যে এইরকম। তো রান্নাও কমপ্লিট হয়ে গেল, আর আমার খাবার টেবিলেও চলে যাচ্ছি। তো আজকে খাবার টেবিল থেকেই চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন আরেকটা ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি। আল্লাহ হাফেজ।